লাল কেল্লা আমাদের, দখল দিন। কোর্টে গেলেন শেষ মুঘল সম্রাটের পুত্রবধূ, রায় দিল হাইকোর্ট।
ইতিহাসের পাতায় মুঘল সাম্রাজ্যের পতনের কারণ পড়া হয়নি এমন মানুষ খুঁজে পাওয়া বোধহয় দুষ্কর। মুঘল সাম্রাজ্যের পতন ঘটেছে প্রায় ১৫০ বছরেরও আগে। তাদের তৈরি বিভিন্ন স্মৃতিসৌধ এখনও বিদ্যমান ভারতে। তাদের মধ্যে অন্যতম দিল্লির লাল কেল্লা। এই লাল কেল্লা থেকেই প্রতি বছর স্বাধীনতা দিবসে জাতির উদ্দেশ্যে ভাষণ দিয়ে থাকেন প্রধানমন্ত্রী। এবার উত্তরাধিকার সূত্রে সেই লালকেল্লাকেই নিজের সম্পত্তি বলে দাবি করে বসলেন মুঘল সম্রাট বাহাদুর শাহ জাফর দ্বিতীয়র প্রপৌত্র মির্জা মোহাম্মদ বেদার বক্তের বিধবা স্ত্রী সুলতানা। দিল্লির লাল কেল্লা তাদের পারিবারিক সম্পত্তি, লালকেল্লার দখল চাই, না হলে ক্ষতিপূরণ, এমন দাবি জানিয়েছিলেন শেষ মুঘল সম্রাট বাহাদুর শাহ জাফর দ্বিতীয়ের প্রপৌত্রের বিধবা স্ত্রী সুলতানা বেগম। এবার সুলতানা বেগমের আবেদন খারিজ করে দিল আদালত। তিনি দাবি করেছিলেন লাল কেল্লা তাদের পারিবারিক সম্পত্তি, উত্তরাধিকার সূত্রে এটি তিনি পেয়েছেন বলেও দাবি করেন। ২০২১ সালে হাইকোর্টের বিচারকের এক রায়কে চ্যালেঞ্জ করে এই দাবি করেন তিনি। দীর্ঘ সময়ের জন্য আদালত এই আবেদন খারিজ করে দেন। যদিও সুলতানা জানিয়েছেন তার ও মেয়ের অসুস্থতার জন্য এই দেরি হয়েছে, তবে আদালত তাতে আমল দেয়নি। আদালত জানিয়েছে বিষয়টি ১৫০ বছর পেরিয়ে গিয়েছে, এখন এই আবেদনের কোনো গুরুত্ব নেই। সুলতানার পক্ষের আইনজীবী জানিয়েছিল ইংরেজরা তাদের কাছ থেকে লাল কেল্লা দখল করে নেয় এবং বাহাদুরকে নির্বাসনে পাঠানো হয়। ওই লালকেল্লার একমাত্র উত্তরসূরি সুলতানা। ভারত সরকার তা দখল করে রেখেছে। আদালতে লাল কেল্লা ফিরিয়ে দেওয়া কিংবা উত্তরসূরির ক্ষতিপূরণ দেওয়ার আবেদন করা হয়, যদিও আদালত সেই আবেদনে সাড়া দেয়নি। Bureau report, news no man's land. ইতিহাসের পাতায় মুঘল সাম্রাজ্যের পতনের কারণ পড়া হয়নি এমন মানুষ খুঁজে পাওয়া বোধহয় দুষ্কর। মুঘল সাম্রাজ্যের পতন ঘটেছে প্রায় ১৫০ বছরেরও আগে। তাদের তৈরি বিভিন্ন স্মৃতিসৌধ এখনও বিদ্যমান ভারতে। তাদের মধ্যে অন্যতম দিল্লির লাল কেল্লা। এই লাল কেল্লা থেকেই প্রতি বছর স্বাধীনতা দিবসে জাতির উদ্দেশ্যে ভাষণ দিয়ে থাকেন প্রধানমন্ত্রী। এবার উত্তরাধিকার সূত্রে সেই লালকেল্লাকেই নিজের সম্পত্তি বলে দাবি করে বসলেন মুঘল সম্রাট বাহাদুর শাহ জাফর দ্বিতীয়র প্রপৌত্র মির্জা মোহাম্মদ বেদার বক্তের বিধবা স্ত্রী সুলতানা। দিল্লির লাল কেল্লা তাদের পারিবারিক সম্পত্তি, লালকেল্লার দখল চাই, না হলে ক্ষতিপূরণ, এমন দাবি জানিয়েছিলেন শেষ মুঘল সম্রাট বাহাদুর শাহ জাফর দ্বিতীয়ের প্রপৌত্রের বিধবা স্ত্রী সুলতানা বেগম। এবার সুলতানা বেগমের আবেদন খারিজ করে দিল আদালত। তিনি দাবি করেছিলেন লাল কেল্লা তাদের পারিবারিক সম্পত্তি, উত্তরাধিকার সূত্রে এটি তিনি পেয়েছেন বলেও দাবি করেন।
2021 সালে হাইকোর্টের বিচারকের এক রায়কে চ্যালেঞ্জ করে এই দাবি করেন তিনি। দীর্ঘ সময়ের জন্য আদালত এই আবেদন খারিজ করে দেন। যদিও সুলতানা জানিয়েছেন তার ও মেয়ের অসুস্থতার জন্য এই দেরি হয়েছে, তবে আদালত তাতে আমল দেয়নি। আদালত জানিয়েছে বিষয়টি 150 বছর পেরিয়ে গিয়েছে, এখন এই আবেদনের কোনো গুরুত্ব নেই। সুলতানার পক্ষের আইনজীবী জানিয়েছিল, ইংরেজরা তাদের কাছ থেকে লাল কেল্লা দখল করে নেয় এবং বাহাদুরকে নির্বাসনে পাঠানো হয়। ওই লালকেল্লার একমাত্র উত্তরসূরি সুলতানা। ভারত সরকার তা দখল করে রেখেছে। আদালতে লাল কেল্লা ফিরিয়ে দেওয়া কিংবা উত্তরসূরির ক্ষতিপূরণ দেওয়ার আবেদন করা হয়, যদিও আদালত সেই আবেদনে সাড়া দেয়নি। Bureau report, news no man's land.
New PC jewellers সম্পর্ক গড়ে দেয়।
বনগাঁতে আমাদের তিনটি শোরুম প্রতিদিনই খোলা।
নিউ পিসি জুয়েলার্স, বনগাঁ বাটার মোড়।
নিউ পিসি জুয়েলার্স ব্রাঞ্চ, কুমুদিনী স্কুলের বিপরীতে।
New PC jewellers beauty, Motiganj, Hatkhola.
আমাদের এখানে সোনা কিনুন পেপারের দামে।